আসসালামু আলাইকুম, BD Electric Zone আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে গ্যাং সুইচ, ডিমার, তারপর আপনার সকেট এগুলা লাগাতে হয়। ভিডিওটির মাধ্যমে A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিমার, ফ্যানের রেগুলেটর বলি আমরা। এটা দেখতে পাচ্ছেন এটা হলো সকেট, আমরা এটা 3 গ্যাং সুইচ, তারপর এটা হচ্ছে গিজারের সুইচ, আর কি ডিপি সুইচ বলে। তো এগুলাই আপনাদেরকে আজকে লাগিয়ে দেখাবো। তো চলেন আমরা কাজ শুরু করে দেই। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন দুইটা তার, দুইটাতে আমরা কস্টিপ দিয়ে মার্কিং করে নিয়েছি। এটা মূলত গিজারের তার, এটা জি আউট, এটা মানে গিজার আউটলাইন, আর এই যে জি ইন, গিজার ইন, আমরা এটা মার্কিং করে নিয়েছি। সুইচটা আমরা আগে প্রথমে লাগিয়ে নেব। হ্যাঁ, এই যে গিজারের সুইচটা দেখতে পাচ্ছেন কত সুন্দর প্যাকেজিং করা সবাই স্টাইলে। তো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন এই যে একটা অপশন, এই জায়গায় এই টেস্টার দিয়ে এইভাবে চাপ দিলেই সুন্দর খুলে যাবে, একদম সিম্পল, খোলা খুবই সহজ। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমরা প্রথমে এগুলো নাট লুজ করে নিয়েছি। এখন আমরা এই যে গিজারের যে ইনপুটটা আছে, ইনপুটটা আমরা এই যে এই জায়গায় দেওয়া আছে এল আউট এন আউট, মানে লাইন আউট নিউট্রাল আউট, আর এই জায়গায় আছে এল ইন মানে লাইন ইন, আর এটা হচ্ছে এল ইন মানে নিউট্রাল ইন। আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর্থিং এর জন্য। তো আমরা প্রথমে আগে আর্থিংটা লাগিয়ে নেব। এটা আর্থিংটা লাগিয়ে নিলাম। ভিউয়ার্স, প্রথমে আমরা এই যে আউটপুট দেখতে পাচ্ছেন, আউটপুট লেখা জি আউট, এটা আমরা আউটপুটে লাগিয়ে দেব লাইন আউট। এই যে আমরা নিউট্রালে দিয়ে দিলাম, আউটপুট নিউট্রাল দিয়ে দিলাম। এখন আমাদের এই যে ইনপুট লাইনটা, এই যে জি ইন লেখা আমরা মার্কিং করে নিয়ে আসলাম, এটা এখন দেখবে line in, line neutral in. এখন আমরা লাইনে লাইন দিয়ে লাল তার দিয়ে দেবো। তো আপনারা যারা নতুন তারা অবশ্যই এই জায়গায় দেখা বুঝে শুনে তারপরে লাগাবেন ইন আউট কোনটা। এখন নিউট্রালটাও দিয়ে দিচ্ছি। তো সেটা আমাদের লাগানো শেষ। এখন আমরা যে আমাদের টয়লেটে আছে অ্যাডজাস্ট ফ্যান আর আছে লাইট, তার জন্য আমরা এই যে 3 গ্যাং সুইচটা লাগাবো। আমাদের যেহেতু দুইটা সুইচ লাগবে আর একটা সুইচ রিজার্ভ থাকবে, নষ্ট হলে পরবর্তীতে যে কোনো একটা লাগানো যাবে। তো আমরা এটা বের করে নিচ্ছি। তো এটারও সেম এইভাবে যে আলতো করে টেস্টার দিয়ে চাপ দিবেন, খুলে যাবে সুন্দর, এটা খুলে গেল। তো ভিউয়ার্স, এই জায়গায় দেখতে পাচ্ছেন আমাদের দুইটা ফেজ আছে। দুইটা ফেজ হলো একটা হলো কারেন্টের লাইন আর একটা হচ্ছে আইপিএস এর লাইন। আমরা টয়লেটের লাইটটা শুধু রাখবো আইপিএস এ, তাই আমরা আলাদা করে নিয়েছি। প্রথমে আমরা লাইনটা আইপিএস এরটা ঢুকিয়ে নিলাম সুইচে। এখন আমরা এইভাবে টাইম দিয়ে নিব। তারপরে যে টয়লেটের লাইটটা আমরা এইভাবে ঢুকিয়ে দিলাম।
যেহেতু বাথরুমে ঢুকেই আমাদের বাম পাশে সুইচটা কাজে লাগবে, সেহেতু আমরা বাম পাশে ইউজ করছি লাইটের জন্য। আর এখন বাকি তারটা ফ্যানের জন্য আমরা এই যে পাওয়ারটা ঢুকিয়ে নিই আগে। তো এটা দেখতে পাচ্ছেন আরেকটা পাওয়ার, এটা হলো অ্যাডজাস্ট ফ্যানের। অ্যাডজাস্ট ফ্যানের জন্য আমরা পাওয়ারটা যে টাইট দিয়ে নিচ্ছি, তারপর আমরা অ্যাডজাস্ট ফ্যানের লাইনটা এখানে দিয়ে দিয়ে টাইট দিয়ে দেবো। এই যে লাগিয়ে নিলাম, আমাদের একটা রিজার্ভ থাকলো সুইচ, পরবর্তীতে একটা সুইচ নষ্ট হলে আমরা এটাতে দিতে পারবো। তো একটা চলবে, একটা আমাদের বাথরুমের লাইটটা চলবে মূলত আইপিএস এ, সবসময় চলবে আর কি, কারেন্ট চলে গেল তখনকার জন্য। আর এটা অ্যাডজাস্ট ফ্যানের লাইনটা শুধু কারেন্ট থাকলে তখনকার চলবে। তো চলেন আমরা এটা সুন্দর করে তারগুলো পেঁচিয়ে ভাঁজ দিয়ে সুন্দর করে ভিতরে ঢুকিয়ে দিই, যাতে নাট লাগাইতে আমাদের সুবিধা হয়। এভাবে চাপ দিয়ে ভাঁজ দিয়ে সুন্দর করে বসিয়ে দিবেন। তারগুলো খুব সুন্দর করে ভিতরে পেঁচিয়ে সুন্দর করে গুছিয়ে দিবেন, যাতে যে নাটগুলো লাগানোর সময় যাতে নাট না লাগে, অথবা স্ক্রু যদি দেন স্ক্রু যাতে না লাগে। ভিউয়ার্স, আপনাদেরকে একটি বিষয় জানিয়ে দেওয়া ভালো। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আর্থিং। আর্থিংটা মূলত এই যে এই জায়গায় যে স্টিলটা দেখতে পাচ্ছেন এটার সাথে কানেক্ট আছে। এটা আবার মনে করেন আমরা যখন নাট টাইট দেবো তখনকার এটার সাথে অ্যাডজাস্ট হয়ে এই জায়গায় বোর্ডের সাথে কানেক্ট থাকবে। সেই ক্ষেত্রে আমাদের যদি কোনো সময় শর্ট সার্কিটের সম্ভাবনা খুব কম থাকবে, আবার বিশেষ কোনো দুর্ঘটনার জন্য তখনকার এটা ক্ষতিপূরণের হাত থেকে আমাদেরকে রক্ষা করবে। তো আমরা এটা এখন নাটটা লাগিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের এটা টাইট হয়ে গেছে। লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে আঁকা বাঁকা না থাকে, তাহলে কিন্তু বোর্ডের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে আঁকা বাঁকা থাকলে। তো আমরা পরে সুইচটা লাগিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন আঁকা বাঁকা যেন না হয়, আঁকা বাঁকা হলে কিন্তু বোর্ডের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। তো এখন আমরা এটা কাভারটা লাগিয়ে দেবো। এই যে কাভারগুলো এখন আমরা লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে বোর্ডগুলো লাগিয়ে নিয়েছি। আমাদের পরবর্তী বোর্ডগুলো আমরা লাগিয়ে দিব। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই যে বোর্ডটা, ফোর গ্যাং এর বোর্ডটা। তো এখানে আমাদের চারটা বোর্ড আছে। চারটা বোর্ড আমাদের দুইটা হবে ডিমার, একটাতে হবে সকেট, আর একটাতে হবে আমাদের তিনটা লাইটের সুইচ। তো এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় দুইটা লাইট আর এই একটা লাইট, এইটা তিনটা লাইট। এর জন্য আমরা দুইটা লাইট রাখতেছি কারেন্টে এবং একটা লাইট রাখতেছি হলো আইপিএস এ। আমরা এই যে ফোর গ্যাং নিয়ে নিছি, আমাদের তিনটা লাগবে, একটা সুইচ রিজার্ভ থাকবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এটা আইপিএস এর একটা লাইট থাকবে, আইপিএস এরটা আমরা আগে লাগিয়ে নেব, লাগিয়ে দিলাম। তো এখন আমাদের যে কারেন্টের দুইটা লাইট চলবে তার জন্য আমরা এই যে জায়গায় কমন করে নিয়েছি একটার সাথে আরেকটা সুইচ। তো আমরা এই যে পাওয়ারটা দিয়ে দিলাম, পাওয়ারটা দিয়ে টাইট দিয়ে দিলাম নাটগুলো।
তো ভিউয়ার্স, এই যে কমপ্লিট হয়ে গেল, আমাদের কারেন্টে দুইটা লাইট চলবে আর আইপিএস এ একটা লাইট চলবে। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দুইটা ডিমার দিছি, রেগুলেটর ফ্যানের সকেট চলবে হলো আইপিএস এর মাধ্যমে, তাই আমরা আইপিএস এর লাইনগুলো শুধু রাখছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে আমরা কস্টিপ পেঁচায় রাখছি, এটা কারেন্টের লাইন, এটা বন্ধ রাখছি। তো আমরা একে একে সবগুলো লাগিয়ে নেই। ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন ডিমার কানেকশন এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই জায়গায় কমন লেখা, ডিমারের লাইনটা দিয়ে দিলাম। এখন আমরা আইপিএস এর পাওয়ারটা এখন আমরা দিয়ে দিব। কারণ এই যে দেখতে পাচ্ছেন যে আমরা এটা হচ্ছে ফ্যানের, আমরা মার্কিং করে রাখছি কালো কস্টিপ দিয়ে ফ্যানের। এখন এই যে আমরা তারটা নিয়ে এভাবে পেঁচিয়ে এই জায়গায় আমরা কস্টিপ ব্যবহার করতেছি, অনেকে কানেক্টর ব্যবহার করে, কানেক্টর ব্যবহার করলে আর কি বেশি ভালো হয়। আমাদের কাছে কানেক্টরটা নাই, তাই আমরা কস্টিপ দিয়েছি। কস্টিপ নেবেন, কস্টিপ নিয়ে খুব সুন্দর করে আটকিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমাদের সবগুলো সুইচে কানেকশন দেওয়া শেষ। এখন আমরা আপনাদেরকে বোর্ডগুলো আটকিয়ে দেখাবো, সুইচগুলো বোর্ডের সাথে আটকিয়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমরা নাটগুলো সব টাইট দিয়ে দিচ্ছি। এখন আমরা পরপর বোর্ডগুলো যেগুলো আছে সবগুলো আমরা নাট দিয়ে আটকিয়ে দেবো। তো ভিউয়ার্স, আপনাদেরকে আবারও বলে দেই যে এই যে নাটগুলো লাগানোর ক্ষেত্রে খেয়াল রাখবেন যাতে তারের সাথে না লাগে, শর্ট সার্কিট হতে পারে, শর্ট সার্কিট হলে কিন্তু আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সবগুলো আমরা খুব সুন্দর করে সমানভাবে প্রত্যেকটা বোর্ড সুইচ বোর্ড লাগিয়ে নিয়েছি। তো ভিউয়ার্স, আমরা এক এক করে কাভারগুলো পরিয়ে দেবো। একটা পরিয়ে দিলাম, তারপরে আরেকটা দিচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমরা খুব সমান করে বোর্ডগুলো লাগিয়ে নিয়েছি। তো চাইলে আপনারা বাসা বাড়িতে এইভাবে খুব সুন্দর করে আপনারা বোর্ডগুলো লাগিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো বন্ধুরা, ভালো থাকেন, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।